বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যেই শ্রেষ্ঠ পার্বণ বা উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবে 8 থেকে 80 আমরা সবাই সামিল হই। তাই কলকাতা দূরদর্শন প্রতিবারের মতো এবারও পুজো পরিক্রমায় সকলকে নিয়ে বেরিয়ে পড়েছে। তাহলে আর দেরি কেন, চলুন ঘুরে দেখে নিই বিভিন্ন পুজো প্যান্ডেল। পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে সকলের খুব প্রিয় দক্ষিণ কলকাতার পুজো চেতলা অগ্রণীতে আমরা পৌঁছে গেছি। পেয়ে গেছি কর্মকর্তাকে, জেনে নেব বিষয় ভাবনা কি এবং এই ভিড় সামলানোর জন্য কি কি বন্দোবস্ত রয়েছে সবটাই।
নমস্কার, চেতলা অগ্রণীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়া। সবাই ভালো থাকুন, পুজো ভালো কাটুক। আমাদের এবারের মূল ভাবনা হচ্ছে অমৃত কুম্ভের সন্ধানে। বাইরে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন আমরা এখানে দেখাতে চেয়েছি ত্রিপুরাসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে যে কেউ ওনাকে মারতে পারবে না, ওনার ছেলে তিনটে পুরী বানায়, একটি লোহার, একটি তামার, একটি সোনার। এবং বরটা এটাই ছিল যে যখন এই তিনটে পুর এক লাইনে অ্যালাইন্ড হবে একমাত্র তখনই তাকে মারা সম্ভব। এবার যা হয়, শক্তি এলেই তো তারা এক্সপ্লয়টেশন শুরু করে, এবং তাই হয় বিশ্ববাসীকে তারা এক্সপ্লয়টেশন শুরু করে। শিব যখন ধ্যানে বসে এইটা দেখেন, ওনার কষ্ট হয়, ওনার চোখ থেকে বেরিয়ে আসে অশ্রুবিন্দু। এবং আমরা জানি রুদ্রের অক্ষ থেকে যে জল বেরিয়েছিল সেটাই রুদ্রাক্ষ। আমাদের প্যান্ডেলে কিন্তু 3 কোটিরও বেশি রুদ্রাক্ষ ব্যবহার হয়েছে। Indonesia, Malaysia, Singapore, North Bengal, Nepal সমস্ত জায়গা থেকে আমরা এই রুদ্রাক্ষগুলো এনেছি।
রুদ্রাক্ষ যেটা মূলত করে সেটা হচ্ছে ইনার স্ট্রেংথ এবং ব্যালেন্স রাখতে সাহায্য করে। শিব যখন এইটা দেখে রেগে গিয়ে ত্রিপুরাসুরকে বধ করতে যায়, রুদ্রাক্ষ তখন তাকে শান্ত হয়ে ভাবতে সাহায্য করে যে এমনি এমনি ওকে মারা যাবে না। তখন কসমিক অ্যালাইনমেন্টে এই তিনটি পুর একসঙ্গে হয় এবং একটি মহাজাগতিক অস্ত্রের সাহায্যে শিব তাদের হত্যা করে। ভেতরে যদি যাই আমরা দেখব এবারে কালকুট বা সমরেশ বসুর 100 বছর, ওনাকে মাথায় রেখে আমাদের থিম অমৃত কুম্ভের সন্ধানে। ভেতরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে সমুদ্র মন্থন। আপনারা গেলে দেখবেন একদিকে দেবতা একদিকে অসুরের মাধ্যমে হচ্ছে সমুদ্র মন্থন। রয়েছে মন্দার পর্বত, রয়েছে বাসুকী নাগ, সেই রজ্জু, এবং আমরা দেখাচ্ছি সেই মন্থন দিয়ে বেরিয়ে আসছে অমৃত কুম্ভ। একটু যদি প্যান্ডেলের মাথার উপরে দেখেন, দেখবেন সেখানে রয়েছে হিউম্যান ব্রেন বা মস্তিষ্ক, এবং সেই মস্তিষ্কর মধ্যেও কিন্তু চলছে দোলাচল ভালো এবং মন্দের। আমরা মানুষ হিসেবে কোনটা বেছে নেব সেই চয়েসটা তো আমাদেরই। আর তাছাড়া একদম ভেতরে রয়েছেন আদিশক্তি বা পরাশক্তি। শিব তো শক্তি ছাড়া ইনকমপ্লিট, তাই আমাদের মা দুর্গা বিরাজ করছেন তপস্বিনী রূপে, উনিও কিন্তু সেই ভারসাম্য রাখতে সাহায্য করছেন। ওনার উপস্থিতি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী। এটাই হচ্ছে আমাদের এবারে থিম। আর হ্যাঁ, ভিড় আমাদের তো জনজোয়ার লেগেই থাকে। আমরা তো মানুষের এত ভালোবাসা, এত আদর পেয়েই তো আমরা এত বড় হয়ে এগিয়ে চলেছি। তো এই প্রত্যেকবারের মতো এবারও আমাদের রয়েছে বিভিন্ন গেট, যেই গেটে যারা বয়স্ক বা যারা কোনোভাবে বিশেষভাবে যারা সক্ষম তাদেরকে আমরা ওই দিক দিয়ে র্যাম্প দিয়ে তুলে আনার চেষ্টা করছি। সাধারণ মানুষদের জন্যও রয়েছে ভলেন্টিয়ার্স যারা ওদের হেল্প করছেন এগিয়ে নিয়ে যেতে, এবং যত রকমভাবে সুরক্ষা দেওয়া সম্ভব আমরা চেষ্টা করছি।
পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে পেয়ে গেছি ছোট্ট বন্ধুকে। ছোট্ট বন্ধু কোথা থেকে এসছে, কি নাম সবটা জানি।
সংস্থিতা আমার নাম, আমি বাঁশদ্রোণী থেকে এসেছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়া হয় তোমার?
7।
এখনো পর্যন্ত কতগুলো ঠাকুর দেখা হলো আর কতগুলো প্ল্যান রয়েছে?
দুটো ঠাকুর দেখা হয়েছে, আরো অনেক প্ল্যান রয়েছে।
আর কি কি প্ল্যান রয়েছে এই পূজাতে? খাওয়া দাওয়ার প্ল্যান রয়েছে?
অনেক ঠাকুর দেখবো।
আচ্ছা, একটু মায়ের কাছে চলে যাই। আপনারা কেমন ভাবে পুজোটা এনজয় করছেন বলুন।
আমরা ভীষণ ভালোভাবে আজকে আমরা ফার্স্ট বেরিয়েছি পুজো দেখতে অ্যান্ড এই সুরুচি সংঘ দেখে এখানে এসেছি। রাস্তায় খুব জ্যাম, কিন্তু মা আসেন বছরে একবার, সব কিছু সয়ে নেব এই ঠাকুর দেখার জন্য। মা যতক্ষণ আছেন এখানে ততক্ষণ আমরা বেরোবো। হ্যাঁ, মাঝে মাঝে একটু প্রাকৃতিক দুর্যোগ, যেমন বৃষ্টি হচ্ছে আবার থামছে, সেই জন্য ছাতা যা নেওয়ার নিয়েছি, বাট ঠাকুর আমরা খুব আনন্দ সহকারে দেখছি, দেখবো।
1902 সালের 24শে মার্চ দোল পূর্ণিমার দিনে উত্তর কলকাতার হেদুয়ার কাছে 21 নম্বর মদন মিত্র লেনে সতীশচন্দ্র বসুর নেতৃত্বে প্রতিষ্ঠা পায় এক গুপ্ত বিপ্লবী সমিতির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠের ধর্মতত্ত্ব অনুশীলনের আঙ্গিকে এই সমিতির নামকরণ হয় অনুশীলন সমিতি, যার সভাপতি হন ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এবং সহসভাপতি হন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও অরবিন্দ ঘোষ। আজ সুরুচি সংঘের ভাবনায় 2025-এর এই দুর্গোৎসবে সেই ইতিহাসকেই আমরা ফিরে দেখব।
আমাদের এই বছরের থিম যেটা হচ্ছে সেটা হচ্ছে আহুতি। আহুতি অর্থাৎ আমাদের অনুশীলন সমিতি, যেটা 1902 সালে প্রথম প্রেমানন্দ যেটা শুরু করে, এবং সেইখানে যারা আমাদের বীর বিপ্লবী, যারা বাংলার জন্য লড়াই করেছে এবং দেশমাতাকে স্বাধীন করার জন্যে তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং যারা নিজেদের আত্মবলিদানে আজকে আমরা এই ভারতবর্ষকে আমরা ভারতবর্ষের মতন পেয়েছি, সেটাকে নিয়ে আমাদের এবছর আহুতি থিম করে তুলেছি। এবং যদি আপনি দেখেন এই চারিদিকে যে কল্প যে চিত্র করা রয়েছে সবই কিন্তু প্লাস্টার অফ প্যারিস কেটে করা রয়েছে। টোটালি প্লাস্টার অফ প্যারিস। আমাদের শিল্পী তিনি হচ্ছে অনির্বাণ দাস, তিনি সেই শিল্পীকর্তাটা নিয়ে তিনি তার বানিয়েছেন এই জায়গাটা। এবং এই আহুতি শব্দ অর্থ যে আমাদের আত্মবলিদান করেছে আমাদের বাংলা প্রত্যেকটা বিপ্লবী, যাদের আত্মবলিদানের মাধ্যমে আজ বাংলাকে আমরা স্বাধীন হয়েছে এবং দেশ মাতা স্বাধীন হয়েছে, সেটা নিয়ে আমাদের আজ এবার থিম।
Durga Puja মানেই প্যান্ডেল হপিং, Durga Puja মানেই জেনজিদের একেবারে আনাগোনা। পেয়ে গেছি সেই জেনজিদের এবং জেনে নেবো তাদের কাছ থেকে যে কেমনভাবে এই পুজোর প্যান্ডেল হপিং চলছে, কেমন লাগলো সুরুচির পুজো, সবটাই।
ডেফিনেটলি খুব ভালো লেগেছে। And coming from Chandigarh, I born and brought up there, and এরকম প্যান্ডেল দেখতে খুব ভালো লাগে, কালচারের সাথে খুব ভালোভাবে অ্যাসোসিয়েট করা যায়, অ্যান্ড not only ঠাকুর কিন্তু হিস্ট্রির সাথেও কানেক্ট করা যায়। So it's very wonderful to come here, and secondly, kudos to the crowd, management team যারা খুব ভালোভাবে ম্যানেজ করে রেখেছে। It's very wonderful to come.
আমারও খুব ভালো লেগেছে। আমি হাওড়া থেকে আসছি।
কোনো সময় বেশিরভাগটা সময়তেই কলকাতায় আসা হয় না, এই বন্ধুদের সাথেই আসা হয়। আজকে এসেছি, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, স্পেশালি সুরুচি ওই সেই বাঙালি আনাটাকে পোর্ট্রে করেছে, খুব সুন্দরভাবে করেছে। তো সেটা দেখে প্রচণ্ড নস্টালজিক লাগছে আর খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। এই থিমটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলটায়, দেখে খুব ভালো লাগলো আজকে এখানে এসে। Thank you.
পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি লেক গার্ডেন্স পিপলস অ্যাসোসিয়েশনের বাঙ্গুর পার্কের পুজোতে। এবছর ওনাদের ৭০তম বর্ষের উদযাপন। জেনে নেব কর্মকর্তাদের কাছ থেকে এবছরের ওনাদের ভাবনা ঠিক কি।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে অগ্নিগর্ভা মা বেলা, যেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি যে একজন মায়ের গর্ভাবস্থায় তার শারীরিক ও মানসিক অবস্থা কিভাবে থাকে। আমাদের প্যান্ডেলের বা মণ্ডপের ভিতরটা একটা জরায়ুর ভেতর পোর্ট্রে করা হয়েছে, দেখানো হয়েছে। এবং এখানে আমরা সেই পুরো একজন মায়ের মাসিক ঋতুচক্রটাও দেখানো হয়েছে, যেটা কিছুটা বলা যায় যে একটু ব্যতিক্রমী, কারণ আমরা এই জিনিসটাকে নিয়ে, এই বিষয়টাকে নিয়ে একটা ছুতমার্গ আছে পুরো ভারতবর্ষে, এটা নিয়ে একটা ছুতমার্গ আছে। এই সময়টা মহিলাদেরকে অশুচি মানা হয়, এটা কিছুটা হয়তো সেই সূত্রে সেখানে একটা প্রতিবাদের ভাষা দেখাতেই আমরা মাকে জরায়ুর একদম অভ্যন্তরে বসিয়েছি। আমাদের এই থিমে, এই গর্ভের থিমেই আমাদের পুরো মণ্ডপ সজ্জা হয়েছে। আমাদের মা পঞ্চমাতা, তার পাঁচটি মুখ। এই পঞ্চমাতার কনসেপ্ট বা পঞ্চমাতার ধারণাটা, যেটা ভাবনাটা, এটা সত্য সাই বাবা উনি যেভাবে মাকে দর্শন করেছিলেন বা মাকে বর্ণনা করেছিলেন, মা দুর্গাকে, আমরা সেই ধ্যান ধারণা নিয়ে আমরা করেছি। পঞ্চমাতার পাঁচটি মুখের প্রথম হচ্ছেন দেহমাতা বা বায়োলজিক্যাল মাদার যেটা, তারপরে আছেন ভূমাতা, গোমাতা, বেদমাতা এবং দেশমাতা। তো এই পাঁচটি মুখের এই হচ্ছে এই পাঁচটি মুখের সিগনিফিকেন্স, আমরা এটা দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে আমাদের এই মণ্ডপে আমরা আরও একটা জিনিস করেছি যে প্রত্যেক মা নিজেকে অগ্নিগর্ভা ভাবেন যে তার সন্তান কৃতি হবে। এইখানে আমরা মায়ের সেই ভাবনা তুলে ধরার জন্য এখানে আমরা আমাদের মণ্ডপের মধ্যে সমস্ত কৃতি বঙ্গ সন্তানদের ছবি দিয়েছি এবং তাদের মাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এই আজকে আমরা সবাই সৌরভ গাঙ্গুলিকে চিনি, আমরা সবাই সৌমিত্র চট্টোপাধ্যায়কে চিনি, তাদের মাদের নাম কতজন জানে? তো তাদের মাদেরকে আমরা এখানে শ্রদ্ধা জানিয়েছি, তাদেরকে আমরা দেখিয়েছি এখানে আমাদের এই মণ্ডপ সজ্জায়। আমাদের প্রতিমা শিল্পী হচ্ছেন ইন্দ্রনাথ পাল। আমাদের এই পুরো ভাবনা করেছেন আমাদের শিল্পী সৌরভ নাগ এবং তাছাড়া আমাদের এখানে আলোকসজ্জায় আছেন শ্রীযুক্ত দীনেশ পোদ্দার।
আমার নাম রাজন্যা দাস আর আমার খুবই ভালো লাগছে এই পুজোটা। অবভিয়াসলি অনেক বৃষ্টি, ঝঞ্ঝাবার হয়েছে, কিন্তু তাও যে এত ভালো করে যে সবার পুজোটা কাটছে, আর আশা করি সকলের পুজো ভালো কাটবে এবং আমারও অনেক প্ল্যান আছে এই পুজোর, আমার ভাইয়ের সাথে, আমার পরিবারের সাথে।
আর বন্ধু বান্ধবদের সঙ্গে প্ল্যান নেই?
হ্যাঁ, অবভিয়াসলি ওইটাও আছে, কিন্তু I want to spend my time with my family in this puja.
আমার নাম স্বপ্নীল জানা, আমি লেক গার্ডেন্স গভর্নমেন্ট হাউজিং থেকে এসেছি। আমার পুজো খুব ভালো কাটছে, আমার খুব ভালো লাগছে এই পুজো।
কতগুলো ঠাকুর দেখা হলো আর কি কি প্ল্যান রয়েছে সারা পুজোতে?
আমার একটা ঠাকুর দেখেছি আমি সুরুচি সংঘতে, আর আমি এই পুজোতে খুব আনন্দ করব, এই আমার আশা।
জেনে নেব কর্মকর্তার কাছ থেকে এবছরের ওনাদের বিষয় ভাবনা কি এবং কিভাবে এই জনজোয়ারকে ওনারা মেনটেন করছেন।
নমস্কার। 66 পল্লীর এবার 75 বছরের অতিক্রম করলো। এবছর আমাদের বিষয় ভাবনা শক্তিরূপা। আমরা এখানে মায়ের চামুণ্ডা রূপকে একরকম নতুনভাবে তুলে ধরেছি। এটা আমরা এখানে যে প্যান্ডেলটা আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এটা একটা কেরালের কন্নুর ডিস্ট্রিক্টের একটা থিমের ওপর করাও রয়েছে। এটা আমরা থাইয়াম বলছি। এটা একটা ট্রাইবাল ড্যান্স ফর্ম, যেটার থ্রু দিয়ে এখানে আমরা মায়ের আর একটা রূপ, চামুণ্ডা রূপ, যেটা আমি বললাম, সেখানে তুলে ধরা হয়েছে।
এই যে সকাল থেকেই দুপুর থেকে শুরু হয়ে গেছে জনজোয়ার, কিভাবে এই ক্রাউডটাকে সামলাচ্ছেন এবং তার জন্য কি কি বন্দোবস্ত রয়েছে?
জনজোয়ার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এর জন্য আমাদের নিজেদের পাড়ার সদস্য আছে, পুলিশ আছে, অ্যান্ড দেখতেই পাচ্ছেন ভলেন্টিয়ারদের সাহায্য নিয়ে আমরা এই ক্রাউডটাকে যতটা পারছি মোবিলাইজ করানোর চেষ্টা করছি, যাতে কারুর অসুবিধা না হয়, কাউকে বিপদে না পড়তে হয় বা কেউ যেন ভিড়ের মধ্যে তার অস্বস্তি না হয়, সেরকমভাবে আমরা ব্যবস্থা রেখেছি যাতে সবারই সুস্থভাবে দর্শন করতে পারে, প্যান্ডেলটাকে এনজয় করে দেখতে পারে। সেটাই আমাদের কাছে প্রথম গোলস অ্যান্ড সেটাই আমাদের এম, ক্রাউডটাকে মোবিলাইজ করতে দেওয়া।
আচ্ছা, তোমরা বলো, এই যে বেলঘরিয়া থেকে এসছো সাউথের ঠাকুর দেখতে, কতগুলো ঠাকুর দেখা হলো এবং আর কি কতগুলো প্ল্যানিং রয়েছে?
আমাদের আপাতত 8টা থেকে 9টা অবধি হয়েছে, তো আজকে আর 5-6টা অবধি প্ল্যানিং রয়েছে। আর
আগামী দিনগুলোতে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনগুলোতে আমাদের নর্থের কিছু ঠাকুর, যেমন টালা প্রত্যয় এবং দমদম পার্কের অ্যান্ড অল, আর শ্রীভূমিটাও এবার শুনলাম খুব ভালো হয়েছে, তো ওগুলোই দেখার প্ল্যান রয়েছে।
তোমার পুজো কেমন কাটছে আর কি কি প্ল্যান রয়েছে বলো?
আমার তো পুজো আমার বন্ধুর সাথে কাটছে দেখছি, আর ফাটাফাটি পুজো কাটছে, ফাটাফাটি। চতুর্থ আমার তৃতীয়া থেকে শুরু করেছি, এখনও অবধি প্রায় 12টা ঠাকুর দেখে নিলাম টোটাল। এখনও অবধি, পরে আরও 8-9টা ঠাকুর দেখা বাকি আছে, তো এনজয়।
পুজো পরিক্রমায় জনজোয়ারে ভেসে গেছি আমরাও। কলকাতা দূরদর্শনের পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে এই মুহূর্তে চলে এসেছি বাদামতলা আসার সঙ্গে। ভিড় ঠেলতে ঠেলতে পৌঁছেছি শেষ পর্যন্ত এবং পেয়ে গেছি ক্লাবেরই কর্মকর্তাকে। জেনে নেবো এবারের ওনাদের বিষয় ভাবনা কি এবং কি কি ব্যবস্থাপনা রয়েছে, সামগ্রিকভাবে উনি বলবেন।
নমস্কার। এবছর বাদামতলা আসার সঙ্গে ৮৭তম বর্ষে আমাদের ভাবনা আরজি the prayer. আমরা এবছর এমন একটা বিষয় নিয়ে কাজ করেছি যেটা সাম্প্রতিককালে খুবই রিলেটেবল। আমরা এবছর মাকে আইনের দেবী হিসেবে প্রতিষ্ঠা করেছি এই মণ্ডপে, এবং মায়ের কাছে আমরা আর্জি রাখছি যে মা, তুমি এই সমাজের বিচার করো এবং এই সমাজে ন্যায়ের বিচরণ করো। এবং এই বছর আমাদের এই ভাবনাটার মধ্যে আমরা একটা জিনিস রেখেছি যে দেবতাদের যদি কোনো বিচার সভা হয় সেটা কীরকম দেখতে হবে, সেই রূপেই সেই আদলেই তৈরি হয়েছে এবছরের মণ্ডপ।
একদম পরপর প্ল্যান রয়েছে, সাউথ, তারপরে নর্থ, তারপর তো চলছে পাড়ায় আড্ডা, সব চলবে একদম। এখন পুরো প্ল্যান দশমী অবধি সেট।
বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, আমরা পুজো দেখতে, ঠাকুর দেখতে বেরোবোই, আমরা প্যান্ডেল হপিং করবোই, আমরা আনন্দ করবোই, খাওয়া দাওয়া তো চলছেই।
এই মুহূর্তে আমরা রয়েছি ত্রিধারা সম্মেলনীর দুর্গোৎসবের আয়োজনে।
এবার ত্রিধারা অকাল বোধনের 79 ইয়ার অফ সেলিব্রেশন। আমাদের থিম আছে চলো ফিরি। চলো ফিরি means let's return to the ancient civilization. যখন আমাদের ফোর ফাদাররা কিভাবে নিজের আর্ট, নিজের কালচারকে প্রিজার্ভ করে রাখতো, আর জেনারেশন আফটার জেনারেশন এইটা চলে যাচ্ছে, তো ওই আর্ট অ্যান্ড কালচারকে আমরা প্রিজার্ভ করতে পারি, তাই জন্য আমাদের থিম আছে চলো ফিরি। যখনই আমরা একটা কেভ আর্টের উপরে করেছি, কেভ আর্টের উপরে shlokas, mantras, sculpture of different gods and goddesses কে আমরা এই মণ্ডপে তুলে ধরেছি। আমাদের গৌরাঙ্গ কুইলা আমাদের আর্টিস্ট আছে, ওনার ভাবনা চিন্তায় যখনই পাহাড় থাকে ওইখানে শিব থাকবে, আর শিবের জন্যেই আছে শক্তি। তো আমরা কালী মায়ের চামুন্ডা রূপ দেখিয়েছি, যেখানে Kali is the creator of the world, আর মা কালীর একটা চামুন্ডা রূপ আমরা মণ্ডপে দেখিয়েছি। আর শিবের সব থেকে প্রিয় আছে নন্দী, তো আমাদের যখনই এন্ট্রি হচ্ছে আপনার একটা বড় নন্দী দেখতে পারবেন। আর এইখানে এইবারের আমাদের থিমে শিবের দুটো রূপকে আমরা দেখিয়েছি। একটা শিব যে নেচারের খুবই সামনে, শিবের যত মন্দির আছে সব পাহাড়ে আছে, তো শিব নেচারের সামনে থাকে, আর শিবের গলায় সাপ আছে। এইটা এই দর্শায় কি শিব মানুষের জন্য যেমনি আছে, তাই জন্য ওই বলতে জানোয়ারের সামনে সেম এ করে। তো শিব সবাইকে নিয়ে চলে। তো শিবের আর একটা রূপ আছে ডিস্ট্রাকটিভ রূপ, যে আপনারা লাইভ পারফরমেন্সের মধ্যে শিব তাণ্ডবের মতো দেখতে পারবেন। আর তারপরে আমাদের মায়ের একটা কোষ্ঠী পাথরের মুখ আপনি দেখতে পারবেন, যে ব্ল্যাক মার্বেলের উপরে কাজ হয়েছে, বাট এইটা ক্লে দিয়ে তৈরি আছে, মার্বেলের ফিনিশের লাগবে। এই ইন্সপিরেশন আমরা এলোরা দিয়ে নিয়েছি, এই ইন্সপিরেশন আমরা টেরাকোটা ওয়েস্ট বেঙ্গলের আর্টিস্ট দিয়ে নিয়েছি। এটা একটা ইমাজিনারি মাউন্টেন গুফা। এইবার আমাদের এইটাই ভাবনা চিন্তা আছে।
পুজো মানেই নতুন জামা, নতুন জুতো, ভিড় ঠেলে ঠাকুর দেখা, পায়ে ফোসকা, সবকিছুই থাকে, কিন্তু কোথাও গিয়ে মনের মধ্যে আনন্দটা থাকে, আবার শুরু হবে কাল থেকে ঠাকুর দেখা। আজকে ঠাকুর দেখতে দেখতে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। কথা বলে নেব এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে। প্রথমে জেনে নেব যে এবছরের বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের ভাবনা ঠিক কি।
এবছরের আমাদের ভাবনা প্রথা, আমাদের শিল্পী শ্রী সুশান্ত শিবানী পাল।
বালিগঞ্জ কালচারাল এবার ৭৫-এ পা দিল, ৭৫ বছর। এই পাড়ার প্রত্যেকটি বাড়ি আমাদের এই দীর্ঘ পথ চলার সাক্ষী। তো আমাদের যে মণ্ডপটি তৈরি হয়েছে, এই বাড়িগুলিকে সঙ্গে নিয়েই একটি নাট মন্দিরের মতন তৈরি করা হয়েছে, যে এই বাড়িগুলো এতগুলো বছর এই পুজোটার সাক্ষী হয়ে রয়েছে। এবং বালিগঞ্জ কালচারাল একটি একান্নবর্তী পরিবার। যতই বারোয়ারি পুজো হোক, এটি একটি একান্নবর্তী পরিবার। প্রবীণরা নবীনরা সবাই মিলে একসাথে এই ঐতিহ্যটাকে এগিয়ে নিয়ে চলছে। এই বার্তাটাই দেওয়া হচ্ছে প্রথার মাধ্যমে।
বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ৮ থেকে ৮০ সবারই তালিকায় থাকে, একটা না একটা দিন আসতেই হবে। তাই যারা আসবেন তাদের জন্য, এই দর্শনার্থীদের জন্য কি বন্দোবস্ত রয়েছে, কিভাবে ক্রাউড সামলাচ্ছেন, সবটা জেনে নেব।
তো প্রথমেই সবাইকে শুভ শারদীয়া। আমরা এখানে ক্রাউডটাকে সামলানোর জন্য অনেকগুলো এমার্জেন্সি এক্সিটস রেখেছি। ক্রাউডের যাতে মুভমেন্ট করতে কোনো রকম অসুবিধা না হয় সেই জিনিসগুলোকে আমরা মাথায় রাখার চেষ্টা করেছি। এবং তার সাথে আমরা আরও যেগুলো এখানে রেখেছি সেটা হচ্ছে মেডিকেল বুথ। মেডিকেল বুথ থেকে শুরু করে হুইল চেয়ারের facility, everything is there. Crowd ম্যানেজমেন্টের জন্য মেজারলি আমরা এখানে রেখেছি হচ্ছে বহু এক্সিট গেটস, যাতে কিনা কোনো রকম কোনো এমার্জেন্সি সিচুয়েশনে যাতে কারোর কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং যেহেতু আমাদের এটা 75th ইয়ার বা প্ল্যাটিনাম জুবলি, ডেফিনেটলি এটা আমাদের কাছেও খুব স্পেশাল এবং মানুষকেও আমরা আহ্বান জানাবো যে আপনার বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে অবশ্যই আসুন এবং আশা করি আমরা সেইভাবেই আহ্বান জানানোর চেষ্টা করছি এবং সবার সেই জিনিসটা ভালো লাগবে with proper safety and precaution.
পেয়ে গেছি অভিনেতা সঙ্গীত শিল্পী সাহেব চট্টোপাধ্যায়কে। সাহেবদা, কলকাতা দূরদর্শনের পুজো পরিক্রমা চলছে, এখানে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে এসেছি। তোমার এটা এখানে এসে কেমন লাগছে এবং ওভারঅল পুজো কেমন কাটছে, সবটা যদি একটু বন্ধুদের সঙ্গে বলো।
খুব ভালো লাগছে। বালিগঞ্জ কালচারাল তো আমার পুজো, ছোটবেলার থেকে পুজোর সঙ্গে আমি জড়িয়ে আছি, তো এটা আমার একটা অন্য ইমোশন। আমি পুজোর সময় এখানেই থাকি। খুব ভালো লাগছে, এত মানুষের সমাগম, উৎসব মুখরিত হয়ে উঠেছে, আর গরমও লাগছে, প্রচণ্ড ঘামছি। এটুকুই বলবো যে আপনাদের সবাইকে আমার অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অফুরন্ত ভালোবাসা। খুব ভালো করে পুজো কাটান, মায়ের আরাধনা করুন, খুব ভালো থাকুন, ভালো খাওয়া দাওয়া করুন এবং সবথেকে বড় কথা হচ্ছে প্লিজ বি হেলদি, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।
ঘুরতে ঘুরতে আমরা একেবারে দিনের শেষে পৌঁছে গেছি সমাজসেবী সংঘে। এখানে জেনে নেব কর্মকর্তার কাছে ওনাদের এবারের ভাবনা কি।
আমাদের এবারের ভাবনা হচ্ছে আমাদের ৮০তম বছর। আমাদের এবছর থিমের নাম পথের পাঁচালী। পথের পাঁচালী অ্যাজ আমাদের পথের পাঁচালী মানে আমাদের ৮০ বছরের পাঁচালী। আমাদের স্বাধীনতার প্রাককালে এই ক্লাবের সৃষ্টি, যখন কমিউনাল রাইট হচ্ছে ক্যালকাটা কিলিং 16 অগস্ট 1946 সালে, তখন এই পাড়ায় অনেক ফ্রিডম ফাইটাররা থাকতেন। তো লীলা রয় তাদের লিড করে উদ্বুদ্ধ করে এখানে অনেক রকমের মানে ইরেসপেক্টিভ অফ কমিউনিটি অনেক মানুষকে সেভ করতেন। সেখান থেকে উনি রেড ক্রসে যখন ফান্ডিং করতে যান, ওনারা বলেন এটা নাম দিতে, সেখান থেকেই নাম সমাজসেবী। আর কমিউনাল হারমোনির জন্যে এই পুজো শুরু হয়, যে সমন্বয়, সবাই মিলে পুজো করা। আর এই ক্লাবের প্রধানত কাজই হচ্ছে সমাজের সেবা করা। সবাই মিলে আসুন, দেখুন পুরোটা, অনেক কিছু জানার বোঝার আছে। আমাদের আর্টিস্টের প্রচুর রিসার্চ আছে আমাদের লোক্যালিটি নিয়ে, পাড়া নিয়ে। পুরো ব্যাপারটা ঘুরে দেখলে আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। বাংলায় বারে বারে আমরা ফিরে আসতে চাই, কারণ দুর্গোৎসব মহান উৎসব। আর এই দুর্গোৎসবের আঙিনায় কলকাতা দূরদর্শনের পক্ষ থেকে পুজো পরিক্রমায় আজ সারাদিন একের পর এক প্যান্ডেল ঘুরে দেখালাম আপনাদেরকে। সকলকে শারদীয়ার শুভেচ্ছা আবারও জানাই, আর বলবো আগামী সময়েও কলকাতা দূরদর্শনের পর্দায় আপনাদের চোখ থাকুক। আরও অনেক অনেক পুজো প্যান্ডেল সবকিছুই আপনাদের অপেক্ষায় রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন কলকাতা দূরদর্শনকে।